ডাক দিয়ে কই, বীর আমির হামজা, তোমার ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, উনি একজন নবী। শুধু উনি মানব জাতির জন্য নবী না, আমরা পশু পাখিদের জন্য রহমতের নবী। তুমি জানো নি আজকে আবু জেহেল আমার নবীরে মারতে মারতে রক্তাক্ত করছে। আমার নবী যদি মারা যায় তাইলে আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। বীর আমির হামজা ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ, আমি কোন দিন আমার ভাতিজা নবী মুহাম্মাদের পাগল হইছি জানো নি? কোন দিন? ওই দিন যেই দিন হরিণের মুখে আমার ভাতিজা নবী মুহাম্মাদের নাম শুনছি। এ রাজশাহীর যুবক বন্ধু, বীর আমির হামজা তড়িৎ গতিতে ঘোড়ার পিঠে চড়ছে। ঘোড়ার পিঠে চড়িয়া ঘোড়ার লাগাম ধরে যখন টান দিছে, ঘোড়া অন্যান্য দিনের চাইতে দুই তিন বেগে দৌড়াইতাছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, ঘোড়া রে, অন্যান্য দিন তুই এমন দূরে দৌড়াস না, আজকে কেন তুই এত দূরে দৌড়াইতাছস, কারণ কি? ঘোড়ার জমানো আল্লাহ খুলিয়া দিছে। ঘোড়া ডাক দিয়ে কই, আমির হামজা, তোমার ভাতিজা ওই বনের হরিণের জন্য একাই রহমতের নবী নয়, আমরা ঘোড়ার জন্য রহমতের নবী। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নারাই তাকবীর, নারাই তাকবীর। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। বললে গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে। একটু বলো না ভাইয়া, বলো না, একটু বলো না। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। নবী আমার মদিনারে বুলবুল, দয়ার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। কথা বলেন ঠিক কিনা? ওই নবীজির প্রেম না থাকলে, ওই নবীজির প্রেম না থাকলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা। ডাক দিয়ে কই, বিবিরি, কই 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 আমার বাতিদা নবী মোহাম্মদ কই? বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, ওই যে নজর করিয়া দেখেন না, মরুভূমির বালির ভিতরে মা মা কইরা কান্দে। আজকে আমার আজকে আমার ভাতিজা মোহাম্মদের মা নাই, বাবা নাই, এই বলে কি আমরা কেউ নাই, এই বলে কি আমরা কেউ নাই? আজকে যদি আমির হামজার বিচার না করতে পারেন, আমি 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 আপনার স্ত্রী, আমি আপনারে বললাম, আজকে যদি আবু জেহেলের বিচার না করতে পারেন, আমি আপনার ঘরের খানা খাবো না। বীর আমির হামজা এক পা দুই পা ঘুরিয়া যখন সামনের দিকে যায়, আল্লাহ নবী আল্লাহ নবী আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, ও মালিক, এই দুনিয়ার জমিনে আমার বাবা যদি থাকতো, আমার মা যদি থাকতো, আমার এতে এইরকম করিয়া কেউ মারতে পারতো না, আমার মোহাব্বত করতো, ভালোবাসতো। আজকে এই ময়দানে কোন যুবকের জানি মা জিন্দা আছে, কোন যুবকের জানি বাবা জিন্দা আছে। আরে কুলেদার টুকরো যুবক, এই দুনিয়ার জমিনে মা যার জিন্দা আছে, বাপ যার জিন্দা আছে, এর মতন দুঃখী আর কেউ নাই রে যুবক, এর মতন সুখী আর কেউ নাই রে যুবক, এর মতন দুনিয়ার কেউ নাই রে যুবক। মা যার নাই রে, বাপ যার নাই রে, এর মতন দুঃখী, এর মতন এতিম আর কেউ নাই রে বাবা। এরা বন্ধু, বছর দুইটা ঈদের দিন, একটা হইল ঈদুল ফিতর আর একটা হইল ঈদুল আযহা। আমি আবু রাইহান এতিমের মতন নজর কইরা ঈদের নামাজ শেষ করার পরে এতিমের মতন নজর কইরা দেখি কত সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দেয়। সন্তান যখন আব্বারে আব্বা কয়া ডাক দেয়, বাবা যখন হাতটা এমন করে মেলায় দেয়, সন্তান বাবার বুকে আসে। আমি আবু রাইহান মাথাটি নিচের দিকে করিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, আজ যদি আমার বাবা থাকতো আমারে তো এইরকম করিয়া আদর করত। এরা যুবক, এই জায়গায় কোন যুবক যেন এতিম, বাজানলে আমি গুনাহগার এতিম, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, এ বন্ধু তোমারও বাবা নাই, তোমার মা নাই, আমার নবীও বাবা ছিল না, জন্মের পূর্বে বাবা হারাইছে। ওরে বন্ধু, আমার নবী একদিন খেলার মাঠে যাইয়া আমার নবী দি এতিমের মতন ডুকরে ডুকরে কান্দে। আমি আয়েশা ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কি বাড়িতে যাবে না? ডাক দিয়ে কই, মা গো, এই ময়দানে কত সন্তানের বাবা আছে, কত সন্তানকে কোলে নেয়, আমার বাবা কি আসবে না? আমারে কি মোহাব্বত করবে না? আমারে কি ভালোবাসবে না? আমি না ডাক দিই কই, বাবা গো জলদি করে বাড়িতে চল, আমি মা তোরে তোর বাবার সঙ্গে সাক্ষাৎ করাইম। এ বন্ধু, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া নবীদের মা আমেনা উম্মে আইমানকে সঙ্গে লইয়া বাবার কবর জিয়ারত করার জন্য যখন যাইতেছে, আমার মায়ের নবী একটু যাই আর বারবার ডাক দিয়ে কই, মা গো তুমি না বলছিলা আমার বাবার সঙ্গে আমার সাক্ষাৎ করাইবা? আমি না ডাক দিই কই, বেটারে আর একটু সামনের দিকে চলো। বারবার আল্লাহ নবী জিজ্ঞেস করে, মা গো তুমি না আমার আব্বার সঙ্গে আমারে দেখা করাইবা? এরা যুবক, এই তো জান্নাতের মেলা বন্ধ হবে, ওই বাড়ির দরজায় যাইয়া কি গো আমার মতন আব্বারে আব্বা কইয়া ডাকবি না, আব্বারে আব্বা কইয়া ডাকতে পারবি না? আরে কোন যুবক কোন মুরব্বী ঘরের দরজায় যাইয়া আমারে মা কইয়া ডাকতে পারবি না? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো আমার আব্বা কই, আমার আব্বা কই? এইবারে মা আমেনা আবু নামক স্থানের যে জায়গার ভিতরে আব্দুল্লাহর কবর আছে, ওই কবরের সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে কই, বেটা গো ওইতে একটা উঁচু জায়গা দেখা যায়, ওই উঁচু জায়গার ভিতরে তোমার বাবা শুইয়া আছে। আল্লাহ নবী উঠ থেকে লাফ দিয়া দৌড় দিয়া যাইয়া ওই উঁচু জায়গারে চাপ মাইরা ধরছে আর ডাক দিয়ে কই, আব্বু আপনি কি আমার কুলে নেবেন না? আপনি কি আমার আদর করবেন না? আপনি কি আমার মোহাব্বত করবেন না? ও বাবা, এই দুনিয়ার জমিনে কত সন্তানের আব্বা আছে, কত সন্তানকে কুলে নেয়, আপনি কি আমারে মোহাব্বত করবেন না? আপনি কি আমারে ভালোবাসবেন না? এক পর্যায়ে বাবার কবর দরিয়া দরিয়া কান্দে, ডাক দেখো মাগো, আমার বাবা কি আমার লোকে কথা কইব না? আমার বাবা কি আমারে কুলে নিব না? মা আমেনাও কান্দে রে, উম্মে আইমানও কান্দে। এক পর্যায়ে মা আমেনা জোর করিয়া মুহাম্মদ উটের পিঠে উঠাইয়া আবার যখন মক্কাতে আইবে, আসার সময় বালির ভিতরে ঝড় শুরু হয়েছে। ওই বালির ঝড়ের কারণে মা আমিনার গায়ে প্রচন্ড জ্বর। উম্মে আইমান আমিনার মাথার মধ্যে পানি ডালে। এইদিকে মায়ের নবী দয়ার নবী বারবার মায়ের চেহারার মধ্যে হাত বুলাই ডাক দিয়ে কই, মা গো ও মা, তুমি কি আমারে কুলে নিবা না? তুমি কি আমারে আদর করবা না? ও মা, তুমি কি উঠবা না গো মা? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন করে যখন কথা বলতে লাগছে, মা আমিনা মুহাম্মাদের হাতটা লইয়া উম্মে আইমানের হাতের মধ্যে দিয়া ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, আজ থেকে আমার মুহাম্মদ তুমি দেখিয়া রাইখো, আজ থেকে আমার মুহাম্মদ তো এতিম হইয়া যাবে। জন্মের পূর্বে বাবা হারাইছি, আজকে আমি মারেও হারাইয়া ফেলবে। আজ থেকে কে আমার মুহাম্মদ রে গোসল দিয়া দিবে, কে আমার মুহাম্মদ রে খাওয়ায় দিবে, কে আমার মুহাম্মদ রে ঘুমিয়ে দিবে? আমার মুহাম্মদ তো আমি মারে ছাড়া খাই নাই, আমার মুহাম্মদ তো আমি মারে ছাড়া কথা কই নাই, আমি মুহাম্মদ তো আমি মারে ছাড়া ঘুমাই নাই। আজ থেকে আমার মুহাম্মদ এতিম, কে আমার মুহাম্মদ রে আদর করবে? এই কথা বলিয়া মা আমেনা দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে গেছে। আরে রাজশাহীবাসী, আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। আজকে এই ময়দানে কোন যুবক তুমি মারে মোহাব্বত করো না, বাবারে মোহাব্বত করো না? ওই মা যেদিন মরিয়া যাইবে, ওই বাপ যেদিন মরিয়া যাইবে, ওই দিন বুঝবে মা কত বড় নিয়ামত, বাবা কত বড় নিয়ামত। এরে বন্ধু, বাদান্নে আমার, আমি আমার কথাই বলি, অনেক সময় দুই তিন দিন চার দিনের সফরে বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে চলে যায়। একদিন আমার বোন আমার রাত্রি দুইটার দিকে ফোন দিয়া কান্নামাখা কণ্ঠে ডাক দিয়ে কই, ভাই রে তুই কোথায় আছিস ভাইয়া? আমি কই, ভাই রে তুই কোথায় আছিস? কইতেছে বাড়িতে আইছি। আমি কই, এত রাত্রিবেলা ফোন কেন দিছিস, আমার মায়ের কিছু হইছে নাকি? ডাক দিয়ে কই, ভাই রে আমি শুনতেছি আমি মায়ের সঙ্গে আছি, মার সঙ্গে ঘুমাই, কিন্তু রাত্রিবেলা ঘুম থেকে উইটা দেখি আমার মা রাত্রিবেলা ঘুমাই নাই। কেন ঘুমাই নাই? তুই জলদি করে বাসায় আয়। ওই রাত্রিবেলা নিজে নিজে ড্রাইভারকে লইয়া বাদান্ডি সেই ঢাকা শহর থেকে আরো একশো কিলোমিটার ভিতরে, ওখান থেকে উত্তরবঙ্গে আসতে আসতে সকাল আটটা থেকে নয়টা বেজে গেছে। আমি আমার বাড়িতে ঢুকিয়া আমি সরাসরি আমার মায়ের কাছে গেছি। মায়ের কাছে যাইয়া মারে বুকে ধরে ধরাইয়া আমি আমার মারের ডাক দিয়ে কইলাম, মা, ও মা, তুই কেন রাত্রি বেলা ঘুমাস নাই? আমার মা ডাক দিয়ে কই, বেটা রে, কি কইছে আমি ঘুমাই নাই? আমি কই, মারে রাত্রিবেলা কেন তুই ঘুমাই? ডাক দি কই, বেটা রাত্রিবেলা যখনই ঘুমাইতে যাই বারবার তুই সন্তানের কথা মনে পড়ে, তুই সন্তান বাড়িতে না আসা পর্যন্ত আমি বার কলিজা ঠান্ডা হই না। আজকে কোন চাকরিজীবী তুমি চাকরির উদ্দেশ্যে তুমি রাজশাহী শহরে বাসা ভাড়া নিছো, তোমার মা গ্রামের ভিতরে শীতের মধ্যে কোন কুনিয়া শীতের মধ্যে তাকে তুমি ওই মায়ের খবর কোন যুবক তুমি নিলা না? কোন মুরব্বী মায়ের খবর নিলা না? আমি আমার মার ডাক দিয়ে কইলাম, মা তোর হাতে ধরে মা তুই কেন ঘুমাচ্ছিস? মা আমার ডাক দিয়ে কই, বেটা রে, পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তান যদি বাড়িতে না আসি, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা ভালো মতন ঘুমাইতে পারে না। আজকে ময়দানে কোন মুরব্বীর জানি মা নেই, কার জানি বাবা নেই, কার মা জানি কবরে। যুবক মুরব্বী আপনি কোন মাইরে ভুলিয়া গেছো গো বাবা, কোন বাপরে ভুলিয়া গেছে? একদিন তুমি আমি ছোট্ট ছিল, মার বাবা ফজরের নামাজের জন্য উযু বানাইছে, মসজিদে যাবে, ঘরে নামাজ পড়বে। ইতিমধ্যে তুমি আর আমি ওয়া ওয়া করে কাঁদছি। মা আর বাবা ওই দিন মসজিদে যায় নাই, ঘরের মধ্যেও নামাজ পড়ে নাই, তোমার আমার কান্না তাড়াইছে। এমনও সময় গেছে রে, মা আর বাবা জোহরের নামাজ পড়বে, তুই আর আমি ওয়া ওয়া করে কানতে কানতে বিছানায় প্রস্রাব করছি, পায়খানা করছি। মা আর বাবা তোমার আমার পায়খানা পরিষ্কার করতে লাইগা নাপাকি গায়েতে ঠেকে গেছে, এই জন্য মা ওই দিন নামাজ পড়তে পারে না। এমন সময় গেছে রে, তোমার আমার নিমোনিয়া পাতলা পায়খানা গায়ে মা আর বাবা রাজশাহী মেডিকেলে তোমারে আমারে লইয়া দিনের পর দিন রাতের পর রাত ছিল, ওই মা পাঁচ দিন সাত দিন নামাজ আদায় করে নেয়। শহরের বাবারা, যুবক বন্ধু, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি উব্বা জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি না রে কার মায়ের কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে।
কার বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার মা জানি কবরের ভিতর ডাক দিয়ে কই, বেটা এই কবরে আযাব সহ্য করতে পারি না। ওই মায়ের জন্য, বাবার জন্য, কোন কোন পিতা মাতার নেককার সন্তান আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবা, দুই হাত উঁচু করিয়া আল্লাহরে দেখাও, আল্লাহ তুমি নজর কইরা দেখো রে আল্লাহ, পিতা মাতার নেককার সন্তান ওয়াদা করছে, আল্লাহ দোয়া কইরা বাড়িতে যাবে, আল্লাহ তুমি এই সন্তানগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো, এই সন্তানগুলোকে তুমি ইসলামের জন্য, দিনের জন্য কবুল করিয়া নাও। মুসলমান বাবাজি, আল্লাহ পাকের হুকুম হইল জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আর জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহর কোরআন ধরতে হবে। কথা বলেন কোন কোরআন? আর একবার বলেন কোন কোরআন?